স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি এসেছেন দুপুর 3:30 নাগাদ, আর যেরকম জানা যাচ্ছে সন্ধ্যে 7টা নাগাদ এই দাগিদের তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। বিরোধী দলনেতা Suvendu Adhikari কি বলেছেন শোনাবো।
একদম বোগাস তালিকা। মমতা বন্দ্যোপাধ্যায় এই জটিলতাটাকে কন্টিনিউ করতে চান। 1803 জনের নাম প্রকাশ করেছে, এটা অসম্পূর্ণ তালিকা। সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চ এবং এর আগে অভিজিৎ গাঙ্গুলির যে অর্ডার, এতে কিন্তু 4 জনের নাম তারা অযোগ্য। কারা? যারা ওএমআর টেম্পারিং হয়েছে তারা, এক নম্বর, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আপনার প্যানেলের যে টাইম ছিল সেই মেয়াদ উত্তীর্ণ পরে যারা নিয়োগ পেয়েছে তারা, আপনার র্যাঙ্ক জাম্প যাদের হয়েছে তাদের, এবং সাদা খাতাতে যারা চাকরি, এই 4 ধরনের লোকের চাকরি থাকতে পারে না। এবং এই সংখ্যাটা 6000 সামথিং, যেটা 22 সালে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় একদম সংখ্যা করে অর্ডার করেছিলেন। পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ সেই অর্ডার কন্টিনিউ করেছে, সুপ্রিম কোর্ট ওদেরই টেন্টেড বলেছে।
কারা দাগি, কতজন দাগি 2016-র প্যানেলে চাকরি পেয়েছিলেন? সূত্রের খবর সন্ধ্যে 7টার মধ্যে সেই তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। আরেকবার আপনাদের বলবো, দাগি চাকরি প্রাপকদের তালিকা সন্ধ্যে 7টার মধ্যে প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। সূত্র মারফত এই খবর জানা যাচ্ছে। 1900 জন দাগির তালিকা SSC প্রকাশ করবে বলে সূত্রের খবর। গতকালই এই দাগিদের কথা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন। সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়ে আজই দাগিদের তালিকা আপলোড করতে চলেছে SSC. সন্ধ্যে 7টার মধ্যে সেই তালিকা আপলোড করা হবে। আমি এইখানে একবার আপনাদের ছবি দেখাতে চাইবো। দুপুর 3টের কিছু পরে SSC র চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার যখন অফিসে প্রবেশ করছেন SSC র অফিসে, ঠিক সেই সময় তিনি কিছু বলেছেন কিনা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেখুন।
হবে লিস্ট? স্যার, কখন প্রকাশ করবেন লিস্ট? অনেকে অপেক্ষা করছেন স্যার, একটু বলে দিন স্যার। স্যার, কখন প্রকাশ করবেন স্যার? প্রকাশিত হবে লিস্ট? স্যার, লিস্ট কখন আসবে? কখন প্রকাশিত হবে লিস্ট? স্যার, কখন প্রকাশ করবেন লিস্ট? অনেকে অপেক্ষা করছেন স্যার, একটু বলে দিন স্যার।
স্যার, কখন প্রকাশ করবেন স্যার?
স্যার, কখন প্রকাশিত হবে লিস্ট? স্যার।
আমি এই নিয়েই আরো বিস্তারিত জানবো। সরাসরি কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন। কৃষ্ণেন্দু, গতকালই জানিয়ে দিয়েছিলেন কমিশনের আইনজীবী সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যে আজকে 1900 জন দাগি চাকরি প্রাপকদের তালিকা SSC প্রকাশ করবে। প্রথমে জানা গেল সকালে প্রকাশিত হবে, তারপরে জানা গেল দুপুরে প্রকাশিত হবে, দুপুর গড়িয়ে বিকেল, বিকেলের পর এখন জানা যাচ্ছে যে সন্ধ্যে 7টার মধ্যে প্রকাশিত হবে। এতটা সময় কেন নিচ্ছে SSC?
দেখো, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান 3:20 নাগাদ আজকে এই কমিশনের দপ্তরে আসেন এবং এসে তিনি ফাইনাল চেক করছেন যে লিস্ট বা তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকা শেষ মুহূর্তে তারা চেক করছেন এবং মোটামুটিভাবে সেই চেকিং পর্ব শেষ হয়ে গেছে। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে কমিশনেরই সূত্রে যে সন্ধ্যে 7টার মধ্যে সেই তালিকা প্রকাশ্যে আনা হবে, অর্থাৎ কারা দাগি সেই তালিকা আজকে প্রকাশ্যে কমিশনের তরফ থেকে ওয়েবসাইটে জানানো হবে। এটা ঠিক ছিল যে সকালবেলা দিকে এটা প্রকাশিত হবে, কিন্তু কমিশনের চেয়ারম্যান আজকে 3:20-র পর আজকে দপ্তরে এসছেন। তারপর তিনি এটা নিয়ে বৈঠক করছেন এবং বৈঠক করে কমিশনের যে তালিকা তৈরি করা হবে সেই তালিকা আরও একবার নতুন করে চেক করছেন এবং চেক করার পর শেষ খবর যেটা পাওয়া যাচ্ছে যে সেটা একদম সম্পূর্ণভাবে রেডি, একদম প্রস্তুতি শেষ, যে কোনো মুহূর্তে প্রকাশিত হবে এবং শেষ সময় দেওয়া হয়েছে কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে সন্ধ্যে 7টার মধ্যে সেই তালিকা প্রকাশিত হবে। এখন সন্ধ্যে 7টার মধ্যে সেই তালিকা প্রকাশিত হলে এটা একটা বড় কৌতূহল, সেই তালিকায় কারা কারা থাকছেন, অর্থাৎ কাদের নাম থাকছে। মোটামুটি এটা স্পষ্ট যে যে তালিকা প্রকাশ্যে আসবে তার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতি করে যে চাকরিটা হয়েছে, অর্থাৎ ওএমআর ম্যানিপুলেশন করে যে চাকরি, তাদের সংখ্যা সবচেয়ে বেশি এবং সেই সংখ্যাটা জানিয়ে দেওয়া হবে সেখানে। এবং তারপর ওএমআর মিসম্যাচের পর যারা যে সময় সময়সীমা ছিল, অর্থাৎ মেধা তালিকা প্রকাশের একটা নির্দিষ্ট সময়সীমা থাকে মেধা তালিকা শেষ হতে, সেই মেয়াদ শেষের পরেও যারা চাকরি পেয়েছেন তাদের তালিকা প্রকাশিত হবে। এমনকি যারা পরীক্ষায় সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের তালিকা প্রকাশিত হবে। এই সমস্ত কিছু মিলিয়ে 1900 জনের তালিকার কথা সুপ্রিম কোর্টের কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকালই জানিয়েছিলেন এবং কমিশন সূত্রে খবর সেই সংখ্যাটা 1859 হতে পারে। মূলত নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষিকাদের এই তালিকা প্রকাশ্যে আসবে। এইটা নিয়ে বড় কৌতূহল এই কারণেই যে কারা দুর্নীতি করে চাকরি পেল। তুমি জানো যে অতীতে আদালতে 17 রকমের দুর্নীতির কথা প্রকাশ্যে এসেছিল, অর্থাৎ 17 রকমের দুর্নীতি হয়েছে এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, এই স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের ক্ষেত্রে। সুতরাং সেই 17 রকমের দুর্নীতি করে যারা চাকরি পেলেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, যারা মেধার বিনিময়ে চাকরি পাননি এবং যারা এই ওএমআর সিট সাদা খাতা জমা দিয়ে সেটা 53 হয়েছে, 57 হয়েছে, সেই সমস্ত তালিকায় কারা থাকছেন এবং সেই সমস্ত তালিকা আজকে সন্ধ্যে 7টার মধ্যেই প্রকাশিত হবে।
হ্যাঁ কৃষ্ণেন্দু,
এখন দেখার সেই তালিকায় কারা থাকছেন, শাসকের অনুগামী কারা থাকছেন, শাসকের আত্মীয়রা কারা থাকছেন, মন্ত্রী বা জনপ্রতিনিধিদের আত্মীয়রা কারা থাকছেন, সেটাই সবচেয়ে এখন নজর।
কৃষ্ণেন্দু সঙ্গে থাকো।
কখন প্রকাশিত হবে লিস্ট? স্যার, কখন প্রকাশ করবেন লিস্ট? অনেকে অপেক্ষা করছেন স্যার, একটু বলে দিন স্যার।
স্যার, কখন প্রকাশ করবেন স্যার?
স্যার, কখন প্রকাশিত হবে লিস্ট? স্যার, স্যার লিস্ট কখন আসবে? কখন প্রকাশিত হবে লিস্ট? স্যার, কখন প্রকাশ?